আসসালামু আলাইকুম। আমরা মূলত পালন করে থাকি ফ্রিজিয়ান জাতীয় ক্রস গরুগুলো। আর আপনারা কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশীয় হাড্ডি সার যেগুলোকে বলা হয়, এগুলো হচ্ছে সেই দেশি গরু। তো আপনারা যারা মূলত কম বেশি আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তো বলতে পারেন, ভাই ওইগুলো গরু রেখে কেন এগুলো গরু আপনারা কিনলেন? এই গরুগুলো কেনার আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে আমরা অনেকদিন যাবত কিন্তু ওই ক্রস ফ্রিজিয়ান জাতীয় গরুগুলো পালন করে থাকি। তো ভাবলাম দেখি এই গরুগুলো পালন করে এগুলাতে কীরকম লাভ বা লস হয়, তো সেই বিষয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তিনটা গরু আমরা কিভাবে কত দিয়ে কিনলাম সব বিষয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো আপনারা ভিডিওতে যেই গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত হচ্ছে গিয়া আপনার দেশি গরু। তো এই গরুগুলো দেখেন লাল কালার গরু দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগে, এগুলোর বাজার মূল্য একটু বেশি হয়ে থাকে। এই গরুগুলো কেনার আমাদের মূল উদ্দেশ্যটাই হচ্ছে এই গরুগুলোকে আমরা তিন মাস পালন করব, দেখব তিন মাসে কত টাকা প্রফিট করতে পারি, এটাও কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব এই তিনটা গরু আমরা কত টাকা দিয়ে কিনলাম আর কই থেকে কিনেছি, এ টু জেড সব বিষয় কিন্তু আজকে আপনাদের বলার চেষ্টা করব। এই তিনটা গরু আমরা মূলত কিনেছি, এই পাশে যেই গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা আমাদের কেনা হচ্ছে ষাট হাজার টাকা। তারপরে যেই গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা আমাদের কেনা হয়েছে এটা চুয়াত্তর হাজার টাকা। তো এই গরুটা কিন্তু একটু বড়। তার পাশে যেই গরুটা দেখতে পাচ্ছেন ওই গরুটা আমাদের কেনা হয়েছে সাতষট্টি হাজার টাকা। তো সব কিছু মিলে খরচ সব কিছু মিলে দেখা যাচ্ছে কি আমাদের এই তিনটা গরু আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা কেনা পড়েছে। তো দেখি তিন মাসে এই দুই লক্ষ পাঁচ হাজার টাকা ইনভেস্টমেন্ট থেকে আমরা কত টাকা প্রফিট করতে পারি। আমরা মূলত যেই প্ল্যানটি করেছি ওই প্ল্যানটি যদি আমাদের সাকসেস হতে পারে তাহলে আশা করা যায় ভালো টাকা প্রফিট করতে পারবো আমরা এই হাড্ডি সার গরু থেকে। বর্তমান কিন্তু গাভীর থেকে এই দেশি হাড্ডি সার গরু পালন করে অনেকেই কিন্তু অনেকভাবেই লাভবান হচ্ছে, আর এই কোনো ব্যতিক্রম নয়। আমরাও ভাবলাম দেখি আমরা কি এটা থেকে লাভবান হতে পারি কিনা, সেই কারণে এই গরুগুলো কেনা। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, খোদা হাফেজ।